রানী জল নিয়ে আর বিস্কুট নিয়ে ফিরে এসেছে। তারপরে ড্রাইভার রানীকে কয়েকটা কথা শোনাতে থাকলে বন্দনা নিজেই বারণ করে আর বলে, থাক, ওকে আর কথা শোনাতে হবে না। এই মেয়ে, তুমি গাড়িতে এসো তো, চলো শিগগিরই বাড়ি যাব, অনেকটা সময় হয়ে গেছে। রানী বলে, নাও বিস্কুটটা খেয়ে নাও তো দেখি আন্টি, নাহলে যে তোমার শরীর খারাপ লাগবে, অনেকক্ষণ কিছু খাওনি। অন্যদিকে জয় বাড়িতে জানিয়ে দেয় সে খুব তাড়াতাড়ি বিদেশে চলে যাবে। শুক্লা এই কথাটা মেনে নিতে পারে না আর বলে, না, তুই কোথাও যাবি না, তুই আমাকে ছেড়ে কোথাও যেতে পারিস না জয়। জয় তখন বলে, দেখো মা, আমার জীবন থেকে তো সব কিছু শেষই হয়ে গেছে, আমি চাই বিদেশে গিয়ে আবারও নতুন করে শুরু করতে, সেই শুরুটা এখান থেকে সম্ভব নয়। বিনায়ক বলে, তুই নিজেই সব কিছু শেষ করতে চাইছিস, আবার নিজেই শুরু করতে চাইছিস? জয় বলে, হ্যাঁ, আমি সেটাই চাইছি। সৌনক বলে, কিন্তু তুই যে দায়িত্ব নিয়েছিলিস অনিশার নার্সিংহোমের, সেটা কি করবি এবারে? তখন দুর্জয় বলে, সেটা আমি বিদেশে থেকেই সবটা চালাবো, কোনো অসুবিধা হবে না। এর মধ্যেই শুক্লার মনটা ভেঙে গেছে আর বলে, ওই মেয়ের জন্য, শুধুমাত্র ওই মেয়ের জন্য আজকে আমার জয় বাড়ি ছাড়া হচ্ছে, ওকে এত সহজে আর কোনোদিন ক্ষমা করতে পারবো না, কোনো দিন না। এদিকে রানী কথা বলতে থাকে আদিত্যবাবুর সাথে। আদিত্যবাবু বলে দেয় যে এরকমভাবে কাজ করতে থাকলে আপনাকে কাজে রাখা যাবে না। রানী তখন বলে, আমি কি করেছি স্যার? আমি তো গিয়েছিলাম জল আনতে, সেখানে আমার এক পরিচিতের সাথে দেখা হয়ে গিয়েছিল, তাই একটু দাঁড়িয়ে কথা বলছিলাম। কিন্তু আদিত্যবাবুর বিশ্বাস হয় না। আর তখনই আদিত্যর বাবা এসে বলে, আহ আদি, মেয়েটার সাথে শুধু শুধু ঝামেলা করিস না, তোর মা তো ভালো ভালোই ফিরে এসেছে, অসুবিধার কি আছে? আদি বলে, বাবা, এই মেয়েটাকে বিশ্বাস করতে ভয় করছে। রানী বলে, ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি, এই কাজটা আমার আর কোনোভাবেই দরকার নেই। কিন্তু আদির বাবা বুঝতে পারে রানী সত্যি খুব ভালো, ওকে এই বাড়ি থেকে যেতে দিলে হবে না, তাহলে বন্দনা আবারও আগের মতন জেদ শুরু করবে, রানীকে এই বাড়িতেই রাখতে হবে। এরপর অনিশাকে খবরটা জানিয়ে দেয় দুর্জয়। আর অনিশা তখন বলে, তুই বিদেশে গেলে আমিও তোর সাথে যাব। দুর্জয় বলে, জেদ করিস না, আমি আগে ওদিকটা সামলে আসি, তারপর তুই এখান থেকে যাস। কিন্তু অনিশা বলে, যাবো যখন ঠিক করেছি তো আমি তোর সাথেই যাবো, প্লিজ জয় আমাকে নিয়ে চল না। এদিকে রানী ঠিক করেছে এই ভিডিওটা দুর্জয়কে এসে দেখাবে, সেই জন্য চলে এসেছিল নার্সিংহোমে। নার্সিংহোমে এসে যে জিনিসটা দেখে রানী, সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। আসলে অনিশার হোঁচট লাগে আর অনিশা দুর্জয়ের গায়ের ওপর গিয়ে পড়েছে। আর ঠিক তখনই চলে এসেছে রানী। রানী এসে ভাবে দুর্জয় আর অনিশা দুজন মিলে হয়তো এই হসপিটালের মধ্যেই রোম্যান্স করতে শুরু করেছে, যার জন্য আরও বেশি করে রেগে গেছে রানী।